এই যে শুনছো, তুমি আজকে দোকান থেকে তাড়াতাড়ি চলে আসবে। আজকে আমাদের বাড়িতে আমার পিসি আসবে, তাই তুমি আজ দোকান থেকে তাড়াতাড়ি চলে আসবে। আর হ্যাঁ, ঘরে একটুও বাজার নেই, তুমি দোকান থেকে আসার সময় বাজার করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাজারের প্যাকেটটা এনে দাও। রমেশ মিয়ার বাজারে ছোট্ট একটি মাছের হোটেল আছে। সেই হোটেল চালিয়ে সে তার সংসার চালায়। তাই সে সকাল সকাল বেরিয়ে পড়ল দোকানের উদ্দেশ্যে। আসুন আসুন, বড় বড় মাছ আছে, রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া, সব ধরনের মাছ ভুনা পাইবেন আমার হোটেলে। চলে আসুন, চলে আসুন দাদা, চলে আসুন।
এই যে দাদা, আমাকে রুই মাছ দিয়ে এক প্লেট ভাত দিন তো।
হ্যাঁ সাহেব, নিশ্চয়ই, আপনি ভিতরে গিয়ে বসুন, আমি আনছি।
এই যে দাদা, আমাকেও এক প্লেট দিবেন।
হ্যাঁ নিশ্চয়ই, যে ভিতরে বসুন, আমি নিয়ে আসছি। এভাবেই রমেশ মিয়া তার হোটেল চালায়। তার হোটেলের মাছ ভুনা খুবই জনপ্রিয়। অনেক দূর প্রান্ত থেকে লোক আসে তার হোটেলের মাছ ভুনা খেতে। ওই রে শিউলি, মা আমার বাড়িতে আসিস?
ও পিসি, তুমি চলে এসেছো?
আরে মা, তা তোরা কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো পিসি?
এই তো মা ভালো। তা জামাই কোথায়? জামাইকে তো দেখছি না।
পিসি, উনি তো দোকানে গেছে, এই চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
ও, তা শুনলাম জামাই নাকি বাজারে একটা হোটেল দিয়েছে, তা ঠিক মতো হোটেল চলছে তো?
হ্যাঁ পিসি, হোটেলে যা বেচা কিনা হয় তাতে বেশ ভালোই সংসার চলে যায়। পিসি ভিতরে চলো, তোমাকে অনেকক্ষণ বাইরে দাঁড়ান করিয়ে রেখেছি।
হ্যাঁ রে চল। এই যে দাদা, পটল কত করে কিলো?
দাদা কুড়ি টাকা কিলো।
আর এই আলু?
আলু তিরিশ টাকা কিলো।
তাহলে আমাকে পটল এক কিলো আর আলু এক কিলো দিন।
ঠিক আছে দাদা, এই যে এই নিন।
এই যে দাদা, এই নিন আপনার টাকাটা। রমেশ মিয়া বাজার থেকে সদাইপাতি করে বাড়ির দিকে রওনা দিলেন।
কই গো গিন্নি, কই গেলে? এদিকে আসো দেখি।
ও, তুমি দোকান থেকে চলে এসেছো?
হ্যাঁ, এই যে এই নাও সদাই, আর এই যে এই নাও পিসির জন্য হোটেল থেকে মাছ ভুনা এনেছি। কি রে বাবা রমেশ, কেমন আছিস? জি পিসি, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ বাবা, তোদের দোয়ায় ভালোই আছি।
যাও তুমি তাহলে হাত মুখ ধুয়ে এসো, আমি চুলায় রান্না বসিয়ে দিই।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি চুলায় রান্না বসিয়ে দাও। মেলা দিন পর আমাদের বাড়িতে পিসি এসেছে, আজ আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। পিসি, এই যে এই মাছ ভুনাটা নাও, আমার হোটেলের স্পেশাল মাছ ভুনা, খেয়ে বলো কেমন। আরে আমার কি আর খাওয়ার দিন আছে রে বাবা, আমি কি এসব এখন খেতে পারি?
আরে পিসি নাও তো, কতদিন পরে তুমি আমাদের বাড়িতে এসেছো, না খেলে হবে? এই নাও তো।
আচ্ছা ঠিক আছে, দে। বা রমেশ, তোর হোটেলের মাছ ভুনা তো অনেক মজা, অনেক সুস্বাদু। তা তোর হোটেলের বেচা কিনা কেমন চলছে রে? জি পিসি, তোমাদের দোয়ায় ভালোই চলছে। হ্যাঁ, ভালো চললেই তো ভালো। নে দেখি, তোরাও এবার আমার সাথে একবারে খেয়ে নে। হ্যাঁ পিসি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।